হরে কৃষ্ণ, রাধে রাধে সকল ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণের জন্মতিথি ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে জন্মাষ্টমী পালন করেন সনাতন ধর্মাবলম্বীরা। তারা বিশ্বাস করেন অশুভ শক্তি যখন সত্য, সুন্দর ও পবিত্রতাকে হ্রাস করতে উদ্যোগী হয়, তখন ধর্ম সংস্থাপনের জন্য ভক্তদের প্রার্থনায় পরমেশ্বর ভগবান পৃথিবীতে অবতার রূপে আসেন। এই তিথিতেই মথুরায় কংসের কারাগারে জন্ম নিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। ভাদ্র মাসে শুক্লা অষ্টমী তিথির স্মরণে পালিত হয় জন্মাষ্টমী। শ্রীকৃষ্ণের জন্ম কাহিনী সম্বন্ধে জানা যায়, দ্বাপর যুগে এক অত্যাচারী রাজা কংসের নৃশংসতায় মথুরাবাসী অতিষ্ঠ হয়ে উঠেছিল। তখন কংসের হাত থেকে নিস্তার পাওয়ার জন্য তারা ভগবানের কাছে প্রার্থনা করতে শুরু করেন। ভক্তের ডাকে ভগবান শ্রীকৃষ্ণ অবতার রূপে পৃথিবীতে আসেন এবং মামা কংসকে হত্যা করে মথুরাবাসীকে কংসের অত্যাচারের হাত থেকে রক্ষা করেন। দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী ষোলোই আগস্ট উদযাপিত হবে। তবে বাড়িতে আমরা কিভাবে এই ব্রত পালন করব এবং কোন কোন সামগ্রী আমাদের প্রয়োজন, চলুন জেনে নিই। জন্মাষ্টমী ব্রত পালনের উপকরণ হিসেবে ফুল, আতপ চাল, তুলসী পাতা, ফলের নৈবেদ্য, ধূপ, দীপ, দীপ, দূর্বা এবং নৈবেদ্যের প্রয়োজন। এই দিন উপবাস থেকে এই সামগ্রীগুলি শ্রীকৃষ্ণের পূজার জন্য সংগ্রহ করে রাখতে হয়।
পুজোর জন্য একটি শান্ত ও কোলাহলমুক্ত স্থানের অত্যন্ত প্রয়োজন এবং স্থানটিকে পরিষ্কার ও পরিচ্ছন্ন করে রাখতে হবে। এবার আপনি যে শ্রীকৃষ্ণের মূর্তি বা পটচিত্রকে পুজো করবেন, সেই মূর্তি বা পটচিত্রকে একটি বেদির ওপর হলুদ বর্ণের আসন পেতে মূর্তিটি স্থাপন করতে হবে। শ্রীকৃষ্ণের সাথে গণেশের একটি মূর্তি বা পটচিত্র স্থাপন করতে পারেন। তার পাশে রাখুন প্রদীপ, ধূপ এবং ধুনো। মিষ্টি, ফুল এবং অন্যান্য খাদ্য সামগ্রী থালায় সাজিয়ে রাখতে হবে। মাথায় রাখতে হবে গোপালের প্রিয় খাবারগুলির মধ্যে রয়েছে মাখন, মিছরি, ননি, তালের বড়া, নাড়ু, ক্ষীর, রাবড়ি, মালপোয়া ইত্যাদি। এছাড়াও আপনি গোপালের জন্য অন্ন এবং পিঠেপুলি রান্না করে ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। প্রথমেই শ্রী গণেশের পুজো করতে হবে। ওম গণেশায় নমঃ এই মন্ত্র উচ্চারণ করে গণেশকে ফুল এবং অর্ঘ্য নিবেদন করতে হবে। এরপর কিছুক্ষণ ধ্যান করুন যাতে মন শান্ত থাকে। এরপর শ্রীকৃষ্ণের সামনে প্রার্থনা করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি উচ্চারণ করতে করতে ফুল এবং তুলসীপত্র ভগবানের চরণে নিবেদন করুন। শ্রীকৃষ্ণের পূজার সময় শঙ্খ এবং ঘণ্টা অবশ্যই বাজাবেন। এরপর ফল, মিষ্টি, অন্যান্য খাদ্য অর্পণ করতে হবে।
তারপর হাত জোড় করে প্রার্থনা করুন এবং প্রার্থনার শেষে কিছুটা জল ছিটিয়ে দিন। এইভাবে পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণের বীজ মন্ত্র ওং ক্লিং কৃষ্ণায় নমঃ মনে মনে একশো আটবার উচ্চারণ করুন। এছাড়াও শ্রীকৃষ্ণের প্রার্থনার মন্ত্র ওং নমো ভগবতে বাসুদেবায় মনে মনে জপ করতে পারেন। এই দিন ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য ভগবদ্গীতা থেকে যে কোনো একটি অধ্যায় শ্লোক এবং অনুবাদ সহ পাঠ করুন। এইভাবে পুজো সম্পন্ন করার পর জন্মাষ্টমী ব্রত মাহাত্ম্য কথাটি একবার হলেও পাঠ করুন বা শ্রবণ করুন। এখানে বলে রাখা প্রয়োজন, ব্রত কথা পাঠ না করলে কিন্তু যে কোনো ব্রতই অসমাপ্ত থাকে। বাড়িতে যদি লাড্ডু গোপাল থাকে তাহলে তাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে। তারপর তাকে নতুন পোশাক পরাতে হবে। ময়ূরের পালক, বাঁশি, চন্দন, তুলসী মালা ইত্যাদি দিয়ে সুন্দর করে শৃঙ্গার করতে হবে। ঠিক এইভাবেই পুজো সম্পন্ন করতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা যদি জন্মাষ্টমীতে সৎ মনে এইভাবে পুজো করেন তাহলে অবশ্যই শ্রীকৃষ্ণের কৃপা প্রাপ্তি হবে, সংসারে শান্তি ও সমৃদ্ধি আসবে। কারণ শ্রীকৃষ্ণ সরল মনের পূজাটাকেই নিজ ভক্তির আসল রূপ বলে মনে করেন। এর জন্য বিশাল জাঁকজমক করে পুজো করার কোনো প্রয়োজন পড়ে না। আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।